আসসালামু আলাইকুম। বসে আছেন? ভেড়া কি আপনারই নাকি?
হ্যাঁ,
কয়টা আছে ভেড়া?
ভেড়া আছে তেত্রিশ চৌত্রিশটা মতন।
চৌত্রিশটা না? কয়টা দিয়ে শুরু করেছিলেন?
শুরু বেলায় করেছিলাম, শুরুর হিসাব নেই। প্রথম চার দিলে ছিলাম।
চারটা।
হ্যাঁ, একটা বুড়ি নি, আর ওই বুড়ির দুটি বাচ্চা ছিল, একটা পাঁঠার বাচ্চা, একটা পাটির বাচ্চা, আর একটা বুড়ির আর একটা পাটি।
হ্যাঁ। আচ্ছা,
এই মিল করে উনিশ হাজার টাকা দিয়ে দিয়েছিলাম। দেখার পর ওই ভেড়া আমার বাড়ি আছে বিয়ে প্রথম চার বাচ্চা দিলি, প্রথম চার বাচ্চা, তিনটি পাটা একটা পাটি।
চার বাচ্চা।
তা পাটিটা মরা বাড়াইলে, মানে ভেড়াটা অত বাচ্চা হয়তো চাপে নিচে পড়েছিল, বাচ্চাটা মরা, ভালো সুস্থ বাচ্চা মরা বাচ্চা, তিনটি পাটাই ছিল বেশি খাইছে।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার চার দিলে এসে উঠতে নিলে ওই হাঁকিয়ে দিছে লাভ চার দিলে আসি মায় সাই বেলাম একুশ হাজার দাম পালি ব্যস্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি এই ব্রিজের ওই পার।
আচ্ছা।
চার দিলে চার দিলে আসি দুটি একুশ হাজার বেচলাম, আর দুটি আবার থাকি গেল। তো এরকম করি ভেড়া ধরুন যে শেষ বাড়ি চলে গেলাম ভবানীপুর, ওই বস্তির কাছ। বস্তির কাছ যা ভেড়া নিয়ে আসলাম হচ্ছে এই সাদা বুড়িটা খাচ্ছে, এই সাদা বুড়িটা।
হ্যাঁ। হুম।
আর আরেকটা বুড়ি কোন গেল, আরেকটা বুড়ি ওই কাছে কাছে সাদা দেখা যাচ্ছে ফুলফুলি, ওই কাছে ওই কাছে ওইটি ওটি পাটি।
হ্যাঁ।
নসিবে না থাকলে হয় না, একসাথে ভেড়া আমার আর একটা ধরে আছে কয়টা ভেড়া, ময়লা বালাগুন নোংরা নোংরা গুণ ভেড়া উঠ আর চকচকি গুণ যা আছে সব আমার, বুঝলে?
ও আচ্ছা।
তে একটা ভেড়া নিয়ে আছে বারো হাজার টাকা দিই, সাড়ে বারো। এই জানে এই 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 মুড়ি ওই সাদা মুড়ি দেখা যাচ্ছে ওই ভেড়া, হ ও ভেড়া ভেড়াই লয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই পাশের ওইটা। আচ্ছা।
আর আমার ও ফিরে আসলে আমার সাত হাজার টাকা দিয়ে পার্টি। আমি বললাম আমাকে একটা ভেড়া কেম্বা দুধ দে, ওই পার্টি আসি আর তোমরা এক পাটা বেশি সেদিন সাড়ে সাত হাজার। আর একটা লাল পাটি আছে, লাল পাটিটা কোন জায়গায় খাচ্ছে জবরদস্ত করে মার মতনই হচ্ছে মাজা মাজা উষার। ওই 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 লাল পাটিটা ঝোপের কাছে, এই যে হুড়ি ঝোপ, এই ঝোপের কাছে যে বাচ্চাটা কাছে ওই বাচ্চাটাই গলায় দুটি ঝুমকা আছে, বুঝলেন, দুটি ঝুমকা আছে।
হ্যাঁ হ্যাঁ। ও ও
ওই দুটি হওয়ার পরে আবার আল্লাহ দিচ্ছে একটা পাটি আর পাটা, ওই ওই বাচ্চা ওই যে দুটি বাচ্চা ওখানেই আছে, ওই দুটি বাচ্চা বাদ দেয়। আর ওই ভেড়া ওই ভেড়াই লয় সাড়ে বারো হাজার টাকা কিনলি, মানে ফুল ফুলি দেখলি।
হ্যাঁ।
এদের বাপ দাদা চোদ্দ বসে ছিল না ছাগল বকরি, তার সাল হয়েছে ছাগল কিনা আলা, সে গেছে ছাগল কিনলি সাদা ফুল ফুলি রাত আটটার সময় লিলি লে।
ও ও
আর আমি বললাম আমাকে কি দেবো, ওইটি করলে তুই সাত হাজার টাকা দিয়েছিলাম। এই লক্ষ্মীর বানের দুধও আছে বাচ্চাও আছে, পয়লা পাটিতে দুটি বাচ্চা, আবার দ্বিতীয়বারও দুটি দেবে, তখন দুটিই তুই দে।
হ্যাঁ, তাহলে প্রথমে কিনলেন চারটি।
এই এই ভেড়া আসি সারি বুঝলেন, ওই জায়গা তিন ভেড়া আসি আবার পালে হান বর্তমানে লাতিন মাতিন দি মেয়েটি দি বারোটা জন্মে গেছে ওই পালের।
হ্যাঁ। ও হুম হুম
ওই হনেকার ভেড়া। আর আমার দা আগেকার ভেড়া সব আমি আস্তে আস্তে ছাঁটাই করতে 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 এই দশ বারোটা ভেড়াগুলো আমি সাথে হিসাব করলাম না, তোরা যা পুষতিস তা তো আমি এই দুই মাসে বেশি ফেললাম। আমার ভেড়ার বাচ্চা দেয় আল্লাহ দুটি, আর তোর একটা দেয় তা মরি যায়, ধর সব বাচ্চা এই এটা গুদি কষে দেখে বাচ্চা দিই এই বাচ্চা আবার ওই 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 দুটি বাচ্চা যাচ্ছে না, কালা একটা, ওই এই তিনটি বাচ্চায় ওই পালের ভেড়ার বারো তেরোটা বুড়ি নিয়ে আসতো, ওই তিনটি বাচ্চায় টেকে কে টেকলি কি খাবে তোর বাচ্চা বলি।
হুম হুম হ্যাঁ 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 ওই পাশে, হ্যাঁ হ্যাঁ হুম হুম ও
তো এখন কথা হচ্ছে কি, এই জমিনের উপরে আল্লাহ রাসুলের বিধান মানতে বলেছে আবার আল্লাহ, নাকি রাসুলের বিধান না মানলে সেটা আল্লাহর বান্দাই না, ঠিক না বেঠিক?
তা তো অবশ্যই। হুম হুম আল্লাহর বিধান নবীর তরিকায় মানতে হবে।
আল্লাহর আল্লাহ তো সে আলিমেল গায়েব, এ তো আবার গায়েবী খবর জানে। তা আমি রাসুলের আদর্শই যদি আমি না মানি তাহলে আল্লাহর ইবাদত মনে করি লাভ নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ না।
আল্লাহ ডাকি কখনো পাওয়া যাবে না, পাওয়া যাবে নাকি? এই পার্টিটা আট হাজার দুইশো কম দিলে এই পার্টিটা জবর শক্তিমান পার্টি, আট হাজার আটশো দিয়ে আমি এই পার্টিটা নিয়ে
ও আট হাজারের দুইশো কম, সাত হাজার আটশো। একটু সুন্দর হয়ে গেছে, এমনি তো ভালোই লাগতেছে।
শক্তিমান, খুব শক্তিমান পার্টি, ধরলি পারে যে আচার পারে,
ও ও আচ্ছা।
অবশ্য শক্তিমান। আর পিক আপ দিয়ে ঠিক পাচ্ছেন না।
হুম হুম আপনার ভেড়াগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে।
তবে দেখতেছি যে কটা পরিষ্কার আছে, যে কটা শরীর ভালো, সেই কটা ভেড়া।
হুম হুম
আমি এই জুম্মা পর আগের জুম্মায় নামাজ পড়ি যায় এক বস্তা আপনার হচ্ছে একটা বস্তায় পেলাম, সেটি সাড়ে এগারো কেজি একটা, আর এই ফিনিশিং বুড়ি বিশ টাকা দেবেন ওই নিলাম বারোটা কেজি, তাতে চব্বিশ কেজি মাল নিয়ে আসলাম, গাইড করে এসে বাইর থেকে দিয়েছি।
হ্যাঁ
আমার একটা ভেড়া বিল আছে, দুটি বাচ্চা হয় না, একটা মালিক বাচ্চা একটা পাটা বাচ্চা, চোদ্দোটা রানিং বাচ্চা আছে আমার পালে, চোদ্দোটা রানিং বাচ্চা আছে, চোদ্দোটা বাচ্চা আল্লাহ হাতের দুনিয়া যাবিলে আবার বিশ্বাস আমার একটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আল্লাহ বাঁচা লাগলে পাঁচ মাস পরেই আমার হাজিরি সই হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ তা তো অবশ্যই হবে।
পাঁচ মাস আমি ওর পাশে শ্রম দেবো, পাঁচ মাস পরে ওরা আমাকে টেকা দিবে,
হুম হুম টাকা দেবে,
ছয় হাজার করি আর সাত হাজার দিতেই হোক।
দিতেই হবে। হ্যাঁ
কিন্তু আমার যেসব ভেড়াগুলো এখন বর্তমানে আছে, এই একটা ভেড়া আমি আট হাজার টাকা বিক্রি করি, এই এই বিলটা একটা পাটি আছে, খুব জবরদস্তি পাটি দিয়েছি, জবর পাটা, ওই যে পাটি বেড়াচ্ছে, মাছ চিন্তাই করতেছে না, দুধ আছে, মাছ দুধ আবার সবটি ভেড়া, একটা বাচ্চা কইলে প্যা আর আবার একজন লিগা দুনিয়ার ময়লা আর পে পে করে এক বাচ্চা ভেবাই যে দল শেষ করে মানে একটা ভেড়ার কোনো শব্দ আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক দূরে। ও <laughs>
তা আমার ওই ঘরে উঠলি, আমার ওই মাসালের ঘরে বারো হাত লম্বা ঘরকে মাসাল সিমেন্টের খুঁটি চার ফুট খুঁটি দিয়ে এত বড় মাসাল,
আপনি মাসাল করেছেন না? আচ্ছা আচ্ছা, তো অনেক কিছুই তো করেছেন।
লাইটের ধরেন যে এনার্জি ভালো, এই গরমের সময় চলে, এখন এদিক লাল ভালো একশো বারে ভালো চেতাবো, কারণ যতই খাই বাচ্চাগুলো ওম পাবে, বাচ্চাগুলো ওমই আছে বড় জিনিস।
লাল ফাল দিবেন। হ্যাঁ হ্যাঁ ওম পাবে। হ্যাঁ তার মানে বোঝা গেল যে আপনি যত্ন করেন এদের পিছনে। যত্ন করলে আসলে সব জিনিসই।
ওরে আল্লাহ, আপনাকে আমি কই, এই ভেড়ার জগৎ আছি আমি বলা লাগে না, মুখ দি গল্প নিম্ন দুই মন খুশির রুগী খাইছি আমি, খাইছি অনেক তে তে একশো বিশ টাকা কেজির গুড় পুরা।
কুশিরের গুড় খাওয়াইছেন ভেড়া? আচ্ছা, কি জন্য খাওয়াইছেন?
আপনাকে আমি কই, ভেড়া যখন হরার সময় হয় তাহলে বাসি পেটে শরবত ফাইন করে পরিষ্কার করে জ্বালা নিতে হবে।
হুম হুম। আচ্ছা।
জ্বালা লেসারি গাবলা গাবলা ঢালি দিয়ে ঠান্ডা পানি দিয়ে যাতে ওর গালে সহ্য হয় সেই পরিমাণ ওদের লাগা দিলে ওরা খায় চলে গেল মাঠে। সারাদিন ওর গায়ে রোদ লাগবে না,
ও আচ্ছা আচ্ছা।
ওরা হাঁকি মিলে।
হুম, দুপুরে কি খাবার খাইছেন?
হ্যাঁ, ওই একজন থুয়ে দেরি চলে গেছে, আমরা দুজন গেছিলাম বাড়ি, আমি আমার হেনে ও ঠেকা লাগিল, আমরা দুজন খাই দিই গোসল খাওয়া করি আইছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তারপর ও খাতে গেছে আবার?
আর ও খাতে গেছিল না, বললেন আমি দশ টাকা দিয়ে আমার নিজের পকেটে দিয়ে বিস্কুট নিয়ে আসলাম এক প্যাকেট।
ও আচ্ছা। যাই হোক, এই যে রাস্তাঘাটে চলাচল করেন, এই যে এই তার কিন্তু ছোট ছোট ই থাকে।
ওই দিনটা না আপনাকে আমার তাহলে কই, আমি আমি এই বাগুনটার মাঠে এই পুবির মাঠে তুমি কত ঘাস কাটি বোঝা বড় বড় বোঝা ভাই তাই কেটে নিয়ে বাদ গেছি, আমার পায়ে কোনোদিন স্পর্শ করিনি।
হ্যাঁ।
বহুত লোক ন্যাংরা হয় পায়, আমার পায়ে কোনোদিন স্পর্শ করিনি তার।
হুম হুম। ও,
বহুত লোক আমার গায়ে, বহুত লোক হচ্ছে অবসন্ত লোক খরচ পায়, তাই না?
হ্যাঁ, মেলা লোকের তো সমস্যা হয়।
আল্লাহ এইটুকু আমি ইবাদত নাই।
হ্যাঁ, একটু চলাফেরা একটু দেখে শুনে করেন।
আমার বয়স মেলা হয়ে গেছে, বাষট্টি ছাড়িয়ে গেছে আমার, আমি একাত্তরের আগেকার মানুষ, আমার ফল ফুটা বুদ্ধি, বুঝলেন?
হুম। ও।